আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি রামপুরা টিভি সেন্টার এলাকায়। এখানে অটো ব্যাটারি চালিত অটোরিকশার যে রিক্সা চালক আছে তার তা তারা আসলে তাদের দাবি নিয়ে আন্দোলনে নেমেছে। তারা সরকার হাইকোর্টের মাধ্যমে আসলে জানিয়ে দেওয়া হয়েছে যে ব্যাটারি চালিত কোনো অটোরিকশা চলবে না ঢাকা মহানগরের মধ্যে। কিন্তু আসলে এই লক্ষ লক্ষ মানুষ তাদের জীবিকা নির্বাহ করতেছে এই ব্যাটারি চালিত অটোরিকশার মাধ্যমে। তো এই অটোরিকশা বন্ধের বিরুদ্ধে তারা আসলে আন্দোলনে নেমেছে। তাদের আসলে দাবি একটাই, তারা এই অটোরিকশা সচলভাবে পরিচালনা করতে চায়। তারা যেভাবে প্রতিদিনের ন্যায় তারা যেভাবে জীবিকা নির্বাহ করতেছে এই গরিব মানুষ, অসহায় মানুষগুলা, আসলে তারা তাদের এই জীবিকা নির্বাহের মাধ্যমেই মাধ্যম হিসেবে এই অটোরিকশাকে বেছে নিয়েছে। বিভিন্ন জন বিভিন্ন ধরনের কাজের মাধ্যমে আসলে এসেছে, বিভিন্ন কাজ শেষ ফেলে এখানে এসেছে শুধুমাত্র তারা এই তাদের দাবি নিয়ে। তো যাই হোক, আসলে তারা সরকারের কাছে এটাই দাবি জানায় যে যাতে করে এই অটোরিকশা চালিয়ে তারা তাদের জানমাল এবং কি তারা তাদের যে পরিবার আছে তাদেরকে দুমুঠো ভাত দুবেলা খেতে দিতে পারে। তো আসলে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের কারণ হলো যে এটা ব্রেকিং সিস্টেম ভালো নাই এবং কি এই অটোরিকশার যে চালক আছে তারা আসলে সম্পূর্ণরূপে দক্ষ না। তো বিভিন্ন কারণে মহা মহাসড়কগুলোতে দেখা যায় যে বিভিন্ন প্রকার জ্যাম লেগে থাকে। তো এটা এই জন্য আসলে মূলত বন্ধ করা। তো যাই হোক, আবার তারা আসলে চায় যে এটাকে, এই রায়কে বানচাল করে তারা যেন আবার সঠিকভাবে আগের নিয়মে প্রতিদিনের ন্যায় তারা যেন তাদের জীবিকা নির্বাহের মাধ্যমে সে অটোরিকশাকে বেছে নিতে পারে। ধন্যবাদ সবাই।